নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ দেখুন সকালবেলায় আমার রান্নাঘরের জানলা থেকে পাখিগুলো, আমি জানি না এগুলো কি পাখি, কি পাখি আমি জানি না, নাম জানি না, আপনারা যদি জানেন তো কমেন্টে আমাকে জানাবেন। তো বেশ ভালো লাগছিল একটা একটা করে কি যে খাচ্ছে জানি না। এগুলো তুলসী গাছ, তুলসী মঞ্জুরি কি দানাগুলো খাচ্ছে হয়তো। তো আমার দেখে খুব ভালো লাগছিল, তো আমি একটু ক্যামেরাবন্দি করে নিয়েছি আপনাদের সাথে ভাগ করব বলে। চারটে এসেছিল পাখি, কি খুঁটে খুঁটে খাচ্ছে আর কি ভালো লাগছিল না যে কি বলবো সকালে, তো সেটা একটু ভাগ করে নিলাম। চলুন এবার আমার রান্নায় ফেরা যাক। আজকে আমি রান্না করব লাউ পাতায় কই মাছ ভাপা। তো এখানে আমি নিয়ে নিয়েছি কই মাছ, কই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কই মাছের মধ্যে আমি হলুদের গুঁড়ো, নুন আর দিয়ে দেব, এটা বাটা বেটে আনবো আর কি শিলনোড়ায়, লঙ্কা, পাকা লঙ্কা আর গোটা জিরে, এটা বাটা করে নেব শিলে। আর তারপরে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল আর দিয়ে দেবো ওই বেটে রাখা মশলাটা। এটা কিন্তু শিলনোড়ায় বাটলেই ভালো হয়, একান্ত যদি অসুবিধা হয় তখন আপনারা মিক্সার ব্যবহার করতে পারেন, নাহলে কিন্তু এটা বাটা মশলাতেই খেতে ভালো লাগে। এবার হাত দিয়ে ভালো করে আমি সমস্ত মশলাটাকে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। ব্যাস, এটাই কিন্তু মশলা মাছটার, আর কোনো কিন্তু মশলা এর মধ্যে আর আমি দেব না। ভীষণ সুন্দর খেতে লাগে। আপনারা অনেকেই হয়তো সাবেকি রান্না এগুলো অনেকেই হয়তো বানিয়ে খেয়েছেন, বা যারা কোনোদিনও খাননি তারা একবার অবশ্যই এইভাবে কই মাছ ভাপা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। এবার চলুন, আমি লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা একটা করে লাউ পাতা আমি সাজিয়ে নেব। কি ভালো লাগে বলুন তো, সবুজ পাতা দেখতে খুব ভালো লাগে। বাজারে গিয়ে আমার যত না মানে খাওয়ার থেকেও জিনিসগুলো দেখে কিনে আনতে খুব মজা লাগে, খুব ভালো লাগে। এবার একটা একটা করে এইভাবে আমি পাতাগুলো স্তরে স্তরে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নেওয়ার পর এর ওপর দিয়ে আমি মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেব। যদি কেউ এইভাবে খেয়েছেন তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি না খেয়েছে তাহলে তো বললাম একবার অবশ্যই এইভাবে ট্রাই করবেন। ভীষণ ভীষণ খেতে ভালো লাগে। এর যে একটা সুন্দর গন্ধ ওঠে না মাছটা থেকে, পুরো যে আমি এটাকে ভাতের মধ্যে সেদ্ধ করব তো পুরো ভাতটার মধ্যে একটা সুন্দর অ্যারোমা ছড়িয়ে পড়ে। মাখিয়ে নিয়েছি। এবার পুরো পাতা দিয়ে আমি ভালো করে বেঁধে নেবো। ওপর থেকে আমি দুটো কাঁচা লঙ্কা কিন্তু ওর সাথে দিয়ে দিয়েছি, সেটা দেখাতে পারিনি। এবার ভালো করে পাতা দিয়ে মুড়িয়ে নিচ্ছি আমি, সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব। এই দেখুন বাঁধা আমার হয়ে গেছে। এরপর ভাতটা যখন প্রায় হয়ে আসবে, জলটা কমে যাবে মোটামুটি, তখন আমি ওর ভিতরে এই বেঁধে রাখা মাছের পোটলাটা দিয়ে দেব। এবার ঢাকা বন্ধ করে দেব। দেখুন ঢাকা খুলে দেখে নিলাম, হয়ে গেছে আমার ভাতও হয়ে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে যাবে। এবার আমি সুতো ধরে এইভাবে তুলে নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এবার চলুন দেখে নিই মাছের ভেতরের অবস্থাটা কেমন। এই পাতাটাও কিন্তু ফেলবার নয়, পাতাটাও ভাতের সাথে মেখে আপনারা খেয়ে নেবেন। দুর্দান্ত বললাম যে খেতে লাগে, একটা দারুণ সুন্দর গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে ভাতের ভিতরে বাইরে। এই দেখুন মাছটাও আমার রান্না হয়ে গেছে। এবার চলুন গরম ভাতের সাথে আমি পরিবেশন করে দিই। নানান রকম তরিতরকারির সাথে কই মাছ ভাপাও আমার তৈরি। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।